আসসালামু আলাইকুম। নিজের টাকা দিয়ে কিনা শখ আবার নিজেই অন্যের কাছে বিক্রি করে দিলাম। এটা সামান্য একটা বাইক হইতে পারে আপনাদের কাছে, কিন্তু এটা আমার ছোটবেলা থেকে বিশাল বড় একটা স্বপ্ন, বিশাল বড় একটা শখ। সময় নিয়তি কখন কার থেকে কোন জিনিসটা কেড়ে নিয়ে যায় সে নিজেও জানতে পারে না। বুক ভরা কষ্ট, চোখ ভরা পানি, কিন্তু তাও প্রকাশ করতে পারছি না। আসলে আমরা ছেলে মানুষ, পরিস্থিতির শিকারে পড়ে নিজের শখের জিনিসটাও অন্যের হাতে তুলে দিতে হয়। এই কথাগুলো তারাই উপভোগ করতে পারবে যারা প্রকৃত মন থেকে বাইককে ভালোবাসে। আপনারা সকলেই জানেন যে আমার ছোট্ট একটা অনলাইন বিজনেস আছে, যেই বিজনেসটা এখনও অনলাইনে কন্টিনিউ চলছে। তো খুব তাড়াতাড়ি আমাদের টাইম লস বিজনেসের একটা শোরুম নেওয়া হবে। তো শোরুমের কারণে বাধ্য হয়ে নিজের শখের বাইকটাকে সেল করতে হইছে।
তো এই বাইকটা সম্পর্কে আমি কখনো কিছু বলি নাই কা। তো এই বাইকটা ছিল আমার জীবনের প্রথম গাড়ি। বললে চলে যে একটা পোলার প্রত্যেক ছেলের ইমোশন যে একটা গাড়ি কিনবো, কিন্তু ওই জায়গায় এই বাইকটা কিনছি আমার নিজের টাকায়, যেখানে আমার ফ্যামিলির কোনো টাকা ছিল না। তো আমারও কোনো ফ্যামিলির কোনো টাকা ছিল না, আমার নিজের ইনকামের টাকা, কোনো চুরি করা টাকা না। রাত জায়গায় আমি কাজ করছি, দেখছেন ভিডিও করছি, রাতের ঘুম এমনও দিন গেছে সারা রাত ঘুমাইতাম না। তো যেভাবে হোক গাড়িটা কিনছি। তো যে কোনো একটা ইস্যুর কারণে শখের গাড়ি আবার বেচে ফেলাইতে হয়, কারণ আমি জানি আমার লাইফে যতই শখের জিনিস ছিল কোনো জিনিসই আমার কাছে দীর্ঘস্থায়ী থাকে নাই বা রাখতে পারি নাই, হয়তো বা আমার নিজের দোষের কারণে বা পরিস্থিতির শিকারের কারণে। তো এই গাড়িটার প্রতি আমার 2 মাস বেশি না, আমি ভাই 2 মাস গাড়িটা আমার কাছে ছিল, কিন্তু 2 মাসে আমার অনেক টান, কারণ আমার ছোটোবেলার থেকে ইচ্ছা ছিল একটা গাড়ি কেনার, কিন্তু ওরকম কোনো সামর্থ্য ছিল না, আমার ফ্যামিলির সামর্থ্য ছিল না আমার 10,000 টাকাতে একটা মোবাইল কিনা দেওয়ার, কিন্তু আল্লাহ সামর্থ্য দিছে, আমি এই গাড়িটা কিনছি। লাখ টাকার উপরে এই গাড়িটা কিনছি, যে ফ্যামিলির সামর্থ্য ছিল না 10,000 টাকা দিয়ে ফোন কিনা দেওয়ার। তো এই জায়গায় আল্লাহ আমারে ওরকম সামর্থ্য দিছে, বাড়ি জায়গার ব্যবস্থা করে দিছে, গাড়িটা কিনছি। তো এখন খালি কষ্ট লাগতেছে রে যে গাড়িটা রাখতে পারি নাই বা গাড়িটা দীর্ঘস্থায়ী আমার কাছে থাকে নাই। ভাই, তো যেহেতু আপনি গাড়িটা নিয়েছেন, তো হ্যাঁ গাড়িটা সাবধানে চালাইবেন, কারণ বাইক দুর্ঘটনা তো জানেনই।
আচ্ছা, ওকে। হুম হুম, জানি।
আর সেফে রাখবেন, হ্যাঁ যত্ন করে রাখেন।
সেভে রাখবো না, নিজের শখের জিনিস সেভেতে রাখবো।
হ্যাঁ শখ ধরেন একজনের শখ টাকা দিয়ে কিনা নিছেন, হ্যাঁ যেমন আবার বেচবেন কয়েকদিন রাখেন।
আপনারও যেরকম শখ আছে আমারও।
যদি গাড়ি প্রেমিক হয়ে থাকেন, যদি প্রেমিক হয়ে থাকেন তাহলে বুঝবেন যে বাইকের কি একটা টান।
হ্যাঁ হ্যাঁ,
নেশা যেমন মানুষ মনে করেন শেষ করে ফেলায় না, এমন বাইকও মনে করেন শেষ হয়তো মনে করেন মাইরা ফেলাইবো, তা নইলে মনে করেন সুখে রাখবো।
গাড়ির নেশা, ওদের নেশা।
তো কি করবি কিছু ক, এই গাড়িটা আর কি ক, এই গাড়িটা লাইফের প্রথম একটা গাড়ি,
কি কুমার, এই গাড়িটা বন্ধু জীবনের প্রথম কিনছে, গাড়িটা চালাইছে, অনেক চালাইছে, এই গাড়িটা দাঁত ক্লিয়ার করছি, কিন্তু গাড়িটা লইয়া কোনো গাড়ি যে চালান শিখছি, কিন্তু কইতে পারবো না যে কেউ গাড়িটা লইয়া কোনো সময় পড়ে গেছি। গাড়িটা এরকম ভাবে চালাইছি, গাড়িটা সবসময় ধুয়ে রাখছি, করে রাখছি, মানে অন্যরকম একটা মায়া জন্মায় গেছে গাড়িটার।
গাড়িটা যত্ন করে সব সময়।
তো হঠাৎ গাড়িটা বিক্রি করে দিতেছে, অনেক খারাপ লাগতেছে নিজের থেকে আর কি।
হ্যাঁ ভাই ঘুরান, চালান, চালায় ঘুরান, আপনি উড়েন, ওটা ঘুরান গাড়িটা।
ওটা আপনি চালান।
আজকে একটা হাত থেকে সুজুকি মনোটন হারাইছে। আমার রব ইনশাল্লাহ আমার জন্য এর থেকে ভালো কিছু রাখছে।